নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নতুন উজ্জ্বলা গ্যাস কানেকশন অনলাইনের মাধ্যমে কিভাবে করবেন বাড়িতে বসে। প্রতি মাসে কিন্তু তিনশো টাকা করে সাবসিডি পেয়ে যাবেন। অনলাইনে আবেদন পদ্ধতি আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। আপনারা কী করবেন, মোবাইল কিংবা পিসিতে যে কোনো ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট এলপিজি লিখবেন। লেখার পর ফার্স্ট যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন মাই এলপিজি ডট ইন, এই পেজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নতুন পেজটি এরকমভাবে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন ভারত গ্যাস, এইচপি গ্যাস এবং ইন্ডিয়ান গ্যাস, তিন রকম গ্যাস দেখতে পাবেন। তো আমরা আজকে আলোচনা করব এইচপি। এই এইচপি গ্যাসের ওপরে আপনারা কিন্তু ক্লিক করে নেবেন, এইচপি উজ্জ্বলা গ্যাস। করার পর এরকম একটি পেজ ওপেন হবে। দেখুন ওপরের দিকে registration, register for L P G connection, এই অপশানটায় আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেখুন দুটো অপশান রয়েছে, একটা রয়েছে রেগুলার কানেক্টিভ উজ্জ্বলা রেজিস্ট্রেশন আর একটা উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশন। অর্থাৎ আমরা আজকে জানাবো উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশন, এই এতে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর এই উজ্জ্বলা গ্যাসে কিন্তু অনেকগুলো বেনিফিট আছে বন্ধুরা। সেগুলো কি প্রতি মাসে কিন্তু আপনার তিনশো টাকা করে সাবসিডি পেয়ে যাবেন, যেটা ইন্ডিয়ান গ্যাসে পাওয়া যায় না। ইন্ডিয়ান উজ্জ্বলা গ্যাসে পাবেন, কিন্তু রেগুলার গ্যাসে কিন্তু আপনারা পাবেন না। এখানটায় ক্লিক করার পর I agree accept এই বাটনটাতে আপনারা টিক করে দেবেন। টিক করার পর নিচের দিকে দেখুন সার্চ ডিস্ট্রিবিউটার, নেম ওয়াইজও আপনি সার্চ করতে পারেন, ডিস্ট্রিক্ট ওয়াইজ। তো আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ সার্চ করব। তো কী করব, লোকেশন ওয়াইজ এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখুন এই যে West Bengal state West Bengal, এরপর আমরা ডিস্ট্রিক্ট চুজ করে নেব, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি আবেদনটি করছেন সেই ডিস্ট্রিক্টটি বসিয়ে দেবেন। এবার সিলেকশন ডিস্ট্রিবিউটার, দেখুন ডিস্ট্রিবিউটারের দিক ক্লিক করার পর আপনার বাড়ির আশেপাশে যে ডিস্ট্রিবিউটারটা হবে এখান থেকে আপনারা সেটি ক্লিক করে নেবেন। করার পর এই যে নেক্সট বাটনটি দেখছেন, নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার যে ডিস্ট্রিবিউটার তার অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু কিন্তু এখানে শো করবে। আপনারা চাইলে এই ফোন নাম্বারে কন্ট্যাক্টও করতে কিন্তু পারেন। তো আমরা অনলাইনে অ্যাপ্লাই করব। এখান থেকে পুরো নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকম একটি ডায়লগ বক্স ওপেন হবে। এখানে দেখুন সবার প্রথমে বলছে আধার নাম্বার, আপনি যে অ্যাপ্লাই করবে উজ্জ্বলা গ্যাসের, প্রধানমন্ত্রী উজ্জ্বলা গ্যাস, এখান থেকে আপনারা আধার নাম্বারটি বসিয়ে দেবেন। বসানোর পর বলছে ফুল নেম, এখান থেকে মিস্টার মিসেস যেটি হবে আপনারা বসিয়ে দেবেন। এখান থেকে নাম বসিয়ে দেবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম এবং লাস্ট নেমটি এখান থেকে বসিয়ে দেবেন। এখান থেকে বলছে ডেট অফ বার্থ, এই ক্যালেন্ডার যে চিহ্নটি রয়েছে এখান থেকে আপনারা ডেট অফ বার্থটি চুজ করে নেবেন। কাস্ট এসসি ওবিসি যদি থাকে বসিয়ে দেবেন, নইলে আদার্স করে দেবেন। তো করার পর নিচের দিকে দেখুন এখানে বলছে রেশন কার্ড ডিটেলস, যে অ্যাপ্লাই করছে তার রেশন কার্ড ডিটেলস কিন্তু এখান থেকে ফিল করতে হবে। এখান থেকে রেশন কার্ডে দেখবেন ইস্যু ডেটটি রয়েছে, রেশন কার্ড ইস্যু কবে তৈরি হয়েছে এই ডেটটি আপনারা এখান থেকে বসিয়ে দেওয়ার পর রেশন কার্ড নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে কি বলছে কানেকশান অ্যাড্রেস, কোন অ্যাড্রেসে আপনারা কানেকশানটি করছেন। এখান থেকে যদি গ্রাম এলাকা হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন, আর যদি শহর এলাকা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আরবানটি সিলেক্ট করবেন। যেহেতু আমাদের শহর এলাকা তো আমরা আরবানটি সিলেক্ট করে নিচ্ছি। করার পর দেখুন বন্ধুরা, যখনই আমরা ক্লিক করব তখন এখান থেকে স্টেট নেমটি আপনারা সিলেক্ট করে নেবেন এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। করার পর এখান থেকে অটোমেটিকলি কোন এরিয়ায় মিউনিসিপ্যালিটি, সেই মিউনিসিপ্যালিটিটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। করার পর পিনকোড, আপনার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটি বসিয়ে দেবেন এবং মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে সেই এরকম একটি মোবাইল নাম্বার কিন্তু এখানটায় বসিয়ে দেবেন। এবার বলছে ব্যাংক ডিটেলস কিন্তু চেয়েছে। এখানটায় আধার নাম্বারটি বসাবেন, আপনার ব্যাংকের সাথে যে আধার নাম্বারটি দেওয়া রয়েছে সেই আধার নাম্বারটি আপনারা এই ঘরে বসিয়ে দেবেন। বসানোর পর নিচে দেখুন ব্যাংকের আইএফসি কোড, এই আইএফসি কোডটা ব্যাংকের বইয়ে পেয়ে যাবেন। এখানে বসানোর পর কনফার্ম আইএফসি কোড, এই দেখতে পাচ্ছেন ব্যাংক ব্রাঞ্চ, যখন আপনি আইএফসি কোডটি বসাবেন এখানে অটোমেটিকলি নিয়ে নেবে। এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কনফার্ম এবং কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকে সঙ্গে যে ব্যাংকের বইয়ে যে নামটি রয়েছে সঠিক, সেই নামটি কিন্তু আপনারা সঠিকভাবে এখানটায় বসিয়ে দেবেন। বসানোর পর দেখুন নিচের দিকে একটু কী লেখা রয়েছে, L P G connection details, type of connection. তো আপনারা কোন টাইপের এলপিজি কানেকশান চাইছেন, সিঙ্গেল চোদ্দো কেজি দুশো, পাঁচ কেজি। তো সাধারণত আমাদের বাড়িতে ইউজ করা হয় চোদ্দো কেজি দুশো, সেই ক্লি এটাতে আমরা ক্লিক করে নেব। এটা কিন্তু সিঙ্গেল সিলিন্ডার আপনারা পাবেন। এরপর দেখছে বলছে প্রুফ অফ অ্যাড্রেস, এই দেখতে পাচ্ছেন যে কোনো একটি ওয়ান অফ লিস্ট অ্যাটাচ। তো এইখানে যতগুলো লিস্ট দেখতে পাচ্ছেন তার মধ্যে যে কোনো একটি, সাধারণত আমাদের প্রত্যেকের কাছে আধার কার্ডটি অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা কি করব, আধার কার্ডে ক্লিক করব।
ক্লিক করার পর লেখা রয়েছে দেখুন অ্যাড্রেস প্রুফ আইডি, এই আধার কার্ড নাম্বারটি কিন্তু এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। বসানোর পর এখানে বলছে আপলোড সেকশন আন ফাইল কত এমবি, তিনশো কেবির মধ্যে ডকুমেন্টস এবং ফটো সাইজ লেস দেন পঞ্চাশ K B only J P G P N G P D F এই ফরম্যাটে কিন্তু আপনাদের দিতে হবে, যে তিনশো কেবির নিচে এবং পঞ্চাশ কেবির নিচে। আধার কার্ডটি আপনারা তিনশো কেবির মধ্যে জেপিজি বা পিডিএফ ফরম্যাটে করে দেবেন। এখান থেকে সিলেক্ট ফাইলে যাওয়ার পর অ্যাড্রেস প্রুফটা সেমভাবে সিলেক্ট ফাইলে যাবেন, যাওয়ার পর যে আধার কার্ডটি দিয়েছে সেই আধার কার্ডটি এবং পাসপোর্ট সাইজ ছবিটি আপনারা কিন্তু পঞ্চাশ কেবির নিচে দেবেন। দেওয়ার পর রেশন কার্ডটি কিন্তু আপনারা এখান থেকে চুজ ফাইল করে কিন্তু দিয়ে দেবেন। দেওয়ার পর নিচের দিকে দেখুন ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার, অর্থাৎ আপনার ফ্যামিলিতে কতজন ব্যক্তি রয়েছে, যদি একজন হয় একজন, দুজন হলে দুজন, যেটি হবে আপনারা এই সিলেকশানে গিয়ে দেখুন এখানে নাম্বার অফ রয়েছে, এখান থেকে আপনারা বসাবেন। বসানোর পর এখান থেকে রিলেশনশিপ, আপনার যে ফ্যামিলি মেম্বার রয়েছে তাদের সঙ্গে আপনার কি সম্পর্ক, সেই সম্পর্কটি এখানে বসাবেন। হ্যাঁ, এবং নাম বসাবেন, ওনার Aadhaar number, date of birth, gender, বয়স, এই কয়েকটি জিনিস কিন্তু আপনাদের বসিয়ে দিতে হবে। এবার প্রত্যেকের ক্ষেত্রে যদি তিনজন মেম্বার হয় সেই ক্ষেত্রে নিচে দেখুন অ্যাড মেম্বার, এখান থেকে অ্যাড করে কিন্তু আপনাদের করে নিতে হবে। করবার পর নিচের দিকে একটু আসবেন, এই যে I agree accept এই অপশানটায় ক্লিক করার পর ক্যাপচার কোডটি আপনারা বসিয়ে দেবেন সঠিকভাবে। বসানোর পর নিচে দেখুন সাবমিট বলে একটি অপশান রয়েছে, সেই সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কিন্তু কেওয়াইসি সাবমিট সাকসেসফুলি রি লগ ইন এরকম একটি দেখাবে। সাবমিট টু ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটারের কাছে চলে গেছে। এরপর যখন আপনাদের রেডি টু এলপিজি কানেকশন হবে তখন কিন্তু এখানে একটি গ্রিন চিহ্ন শো হবে। এভাবে আপনারা বাড়িতে বসেই কিন্তু নতুন উজ্জ্বলা গ্যাসের কানেকশন অনলাইনে আবেদন করতে পারবেন। আশা করছি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ছোট্ট একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। Thank you.